আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা। তো ওষুধ খাচ্ছি, মোটামুটি সুস্থ, আবার সুস্থও না। তো এখন সকালে হলো ওষুধ খাবো। তো এই যে আমার অনেকগুলো ওষুধ ছিল, তো এর মধ্যে কোর্স কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলোই আছে। তো এখন হলো সকালে এটা খাবো, এটা খাবো আর এটা খাবো, এই তিনটা হলো এখন খাবো। তো এই যে আমার হাতে হলো ওষুধ, এই তিনটা এখন খাবো। আগে পাঁচটা ছিল, তো অ্যান্টিবায়োটিক কোর্স কমপ্লিট হয়ে গেছে, আর একটা শেষ হয়ে গেছে। সাত দিনের যেটা দিছিল সেটা শেষ হয়ে গেছে, পনেরো দিনের যেটা দিয়েছিল সেটাও শেষ হয়ে গেছে। এখন দুই মাসের কোর্স যেটা সেটা আছে, তো এখন হলো খাবো। ঘরটা সব নোংরা হয়ে থাকে যেহেতু অসুস্থ, তো তারপরেও একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। এখন নিচে যাচ্ছি, নিচে এগুলো একটু কাজ করানো হচ্ছে, তো দেখে আসি ইউনুস ভাই কি কাজ করতেছে। ইউনুস ভাই, ইউনুস ভাই কি কাজ করতেছেন? ঠিক মতো করতেছেন তো? মাটি ফেলে দিয়েন না।
হ্যাঁ, মাটি ফেলাই দিছি,
হ্যাঁ হ্যাঁ,
মাটি ফেলাই দিছি। আজকে তো কাম হবো না ভাই,
আচ্ছা। আপনার কত টাকা লাগে নিয়েন আপনি?
না হ্যাঁ
কাজ ভালো করলে পরে টাকার আবার ই আছে নাকি?
তো কি
ইটের উপরেও দেন,
না, ইটের উপর দিলে হয় না, তাহলে কি হবে?
দেন দেন, ইটের উপরেও দেন, হালকা করে করে দিয়ে দেন, তাহলে আর ইটা নড়বে না, বুঝছেন?
ইট দিয়ে কি হলো, এই মাটি কি হলো?
ছবি তুললাম, এই যে ছবি তুললাম যে, সেটা দেখা গেল, বুঝছেন?
আমার ছবি তুলছে কখন?
হ্যাঁ, আপনাকে এখন টিভিতে দেখা যাবে।
কখন ছবি তুললেন?
এই যে মাত্র
হুম
দেখবেন, ফাইন করে গাজায় গাজায় দেন, নড়ে না জানি। হ্যাঁ,
হুম এইটা আরো আরো লড়ে এই জন্য করলে বৃষ্টি বৃষ্টি তুই বাড়া যাবে। কথা শুনলি না, কোনো কামে হয়নি।
হুম,
এ কাম হয় না, থাও, এ কাম থাও, একদম হরো মতো হরো
হুম, ওদিক ওদিক দিয়ে তাহলে পরিষ্কার করেন একটু। হ্যাঁ, ওদিক দিয়ে একটু সমান করে দিয়েন, ওই ওই দিক দিয়ে সুন্দর করে, আর ঝাঁটাটা দিয়ে একটুখানি বাড়ি দিয়েন।
মানে
হ্যাঁ,
আর কি সমান হবে কোন?
ওই তো যা আছে ওগুলো একটুখানি করেন।
আর সামনে তো সমান হওয়া লাগলে সামনে ওরা পাড়ায় সমান লাগে।
না, হ্যাঁ হ্যাঁ, সামনে তো পাড়াই সমান করবে, আপনি খালি এই যে এদিক দিয়ে একটুখানি সমান করে। আর এই ময়লা, এ ভাই, এই ময়লাগুলো তুলে ওই পাশে ফেলে দিয়েন। ইউনুস ভাই এখন কোদাল দিয়ে সুন্দর করে এটা বসিয়ে দিচ্ছে। হুম, কোদালের মুখ তো দিলেন বারোটা বাজায়া।
আমার আমার কথা আমি বারোটা বাজাই না, আপনার সোহা কষ্ট হয়।
হুম, আসলে বাসার সামনে অনেক নোংরা হয়েছিল, আর হলো এখান দিয়ে পানির পাইপ গেছে, তো পানির পাইপ যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে অনেক নোংরা হয়েছিল, আর এগুলো পরিষ্কারও করা হয় নাই, তো আজকে পরিষ্কার করা হচ্ছে। ওইগুলা ঠিক করেন। এখানে হলো দেশি মোরগ আছে, কালকে জবো করে রেখেছিলাম। আর এখানে হলো আছে আপনার মিষ্টি কুমড়া, এখানে আছে হলো আলু, আর এখানে মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। মানে শরীর ভালো থাকলে দেখা যাচ্ছে যে রান্না করতে ভালো লাগে, কিন্তু তাছাড়া ভালোই লাগে না। আর আমার রান্না করতে খুবই ভালো লাগে। তো এখন শরীর ভালো নাই দেখে একটু কম কমই রান্না করতেছি।
মিষ্টি কুমড়াতে হালকা ঝোল দিয়ে দিছি, আর মিষ্টি কুমড়া ঝোল টেনে নেয়। আর এদিকে আলু দিয়ে দিচ্ছি। এখন এই ঝোলটুকু শুকাইলে তারপরে আবার ঝোল দিয়ে রান্না করে নেব। রান্না বান্না শেষ। এই যে মুরগির মাংস, মোরগের মাংস, দেশি মোরগের মাংস। আর এদিকে পানি দিছি আমার গোসলের জন্যে, আর দেওয়া হয়েছে হলো মুরগির জন্যে। সকালে যে আমরা সকালে যে তো আর কয়টা, তিনটা, তাই না? তিনটা ডিম পেয়েছি। এই যে দেশি মুরগির ডিম, আমার দেশি মুরগির ডিম, এই যে এটা কত বড়। আর এটা হলো ফার্মি মুরগির ডিম, গোল গোল। এখন যে দেখবো কতগুলো ডিম পারছে। আর ওদের জন্য গরম পানি নিয়ে যাচ্ছি। নিজের শরীর ভালো থাকলে সব কিছু করতে ইচ্ছা করে, আসলে শরীর ভালো না থাকলে কিছুই করতে ইচ্ছা করে না। উফ, না ডিম পেরেছে নাকি দেখো তো
না,
এই ঘরে।
দাঁড়াও,
ইস, ওই যে একটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কয়টা? হ্যাঁ,
একটা আমি তুলি।
আজকে চারটা ডিম দিল। হ্যাঁ, সে বড় দেশি মুরগিটা, বড় ডিম যেটা পারে সেটা।
আমি আজকে খাবার মাখাই।
হ্যাঁ, তুমি আজকে খাবা?
আমি আজকে খাবার মাখাই।
মা খাবা? মা খাবা? আচ্ছা, অল্প করে দিও এখন, আবার গরম পানি দিয়ে দিও। আর এখানে হলো দেশি মুরগি আছে কয়েকটা, কয়েকটা ফার্মি মুরগি আছে, ওরা খাওয়ার জন্য ছটফট করতেছে। হুম হয়েছে। তো সুন্দর করে মুরগির খাবার রেডি করে ফেলছে। এখন হলো দিয়ে আসতে হবে ওদেরকে, এতগুলো যেন দিও না, হ্যাঁ একটু বাঁচায় নিয়ে আসো। দেশি মুরগিকে খাবার দেওয়া হয়েছে, খাও। ওরা ভয় পাচ্ছে।
আমি ছোটদের কি বেশি করে দিব,
হ্যাঁ হ্যাঁ,
বেশি পাতলা মানে বেশি পানি দিব,
পানি দিয়ে একটু ই করে দাও।
বেশি পানি দিব। ওকে রাত্রে আলো দিয়ে খাওয়াচ্ছি না কেন?
ছোট বাচ্চাদেরকে খেতে দিয়েছি, ওরা খাওয়া দাওয়া করছে। এই যে ওরা খাওয়া দাওয়া করতেছে, মশারির মধ্যে রেখে দিছি। আমার তোয়াই সব কিছু করে। তোয়ার অনেক তোয়ার অনেক শখ মুরগি পালবে, এর জন্য এই শখের কারণে মুরগি পালা হয়।
এখন আমি ফেল দিব।
সাথে আমারও অনেক শখ।
তারপর ডিমও পাড়া হয়।
তারপর ডিমও পাওয়া যায়। আমাদের এখন আর ডিম কিনতে হচ্ছে না, ডিমের টাকা দিয়ে আমরা মুরগির খাবার কিনতেছি। তিন পদের রান্না, তোয়া আর তোয়ার বাবা খেতে বসছে, আমিও খাবো। তো আমনি তো এটা খাবে না, এখান থেকে চিংড়ি মাছ দাও, একটু মিষ্টি কুমড়া দাও, তারপরে দেশি মুরগার ঝোল দিও। তো আর অনেক ক্ষুধা লাগছে কিন্তু।
মোরগের ঝোল দিব। আমারও অনেক ক্ষুধা লেগেছে। তোমাকে দেব চিংড়ি, গলদা চিংড়ি একটা।
গিয়ে আগে বসে পড়বো এখানে।
গলদা না, ছোট চিংড়ি।
খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে দুলাভাইয়ের জন্য যে ফল কাটলাম, ছোলা পাকাইলাম, ডিম সিদ্ধ করলাম। দুলাভাই রোজা আছে, আর দুলাভাইয়ের জন্য একটু স্যুপ করলাম। এটা ম্যাগি কর্ন স্যুপ।